দেশের সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন তিনশো আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়া উপজেলা পরিষদের শহীদ মিনার চত্বরে গণসমাবেশে এসব কথা বলেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলা শাখা এই গণসমাবেশের আয়োজন করেছে। সংগঠনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, জেলা দক্ষিণ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম কাউসার আহমদ, দক্ষিণ শাখার যুব আন্দোলন সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরাই একমাত্র ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা কিন্তু ওদের পাশে ন্যায়ের আওয়াজের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা রাজপথে আমাদের ব্যানার সহ নেমেছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে একটা ছোট্ট দল নয়, এখন বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন।